উত্তরবঙ্গে পেট্রোলের বিল বাকি রয়েছে 19 কোটি টাকা জানিয়ে বৃহস্পতিবার উত্তরবঙ্গের সমস্ত পেট্রোল পাম্পে ধর্মঘট চলছে। এদিন পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সকাল থেকেই বন্ধ ছিল বিভিন্ন পেট্রোল পাম্প। দিনভর পেট্রোল পাম্পগুলি বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়তে হয় সাধারণ মানুষকে। অনেকেই এদিন পেট্রোল পাম্পে নিজের গাড়িতে তেল ভরতে এসে পাম্প বন্ধ দেখে ঘুরে যায়। এদিকে পেট্রোল পাম্প বন্ধ থাকায় বাইরে চড়া দামে পেট্রোল ডিজেল বিক্রি করতে দেখা যায় অনেককেই। North Bengal Petrol Pump Dealers অ্যাসোসিয়েশনের তরফে এদিন এই পেট্রোল পাম্প ধর্মঘট ডাকা হয়েছে। বকেয়া ভোটের টাকা ও বকেয়া ডিলার্স কমিশনের দাবিতেই এদিন এই ধর্মঘট বলে জানা যায়।
দাবি দেওয়া নেই, কিন্তু আজকে এই পেট্রোল পাম্প বন্ধের ডাক দেওয়া হয়েছে। 24 ঘন্টার জন্য হরতাল রাখা হয়েছে।
কি হয়েছে?
তেলের সমস্যা। তেলের সমস্যা, তেল লাগতো আমাদের। আমি তো ঢুকিনি কোনো পাম্পে, এইখানে আসলাম বাড়িতে।
আচ্ছা।
দেখছি এখানে পাম্প বন্ধ, তেল দিবে না। কি? তেল দিবে না আজকে আমাদের, এটাই বলবো। পাম্প।
বলছে তো তেলের সমস্যা, তেল বলে আজকে হরতাল নাকি বলছে। তেল ওটা বলতে পারছি না ঠিক মতো, তো কী দিয়ে আর কোনো হয়েছে ওটা বলতে পারছি না, কিন্তু তেল বললো যে তেল আজকে হবে না, আজকে বন্ধ আছে।
বন্ধ।
বললো যে কালকে হয়ে যাবে আর কি, এটাই বললো। আজকে দিনটা শুধু বন্ধ। অসুবিধা তো, হ্যাঁ, আজকে তো অনেক অসুবিধা হবে, কেন যে মানুষ কোথায় কোথায় যাচ্ছে না যাচ্ছে, তো আবার যদি তেল না থাকে গাড়িতে তো কীভাবে যায় আসি করবে, এটাই অসুবিধা হবে, অনেক অসুবিধা হবে, অসুবিধা তো হবেই। না, তেল দিল না, তো ভাবছি যে কি তো অন্য পাম্পে যাইনি, তো অন্য পাম্পে কথা বলতে পারবো না, এটা কিন্তু বন্ধ আছে, এটা বললো আর কি, বন্ধ, কাল থেকে আর কি হবে।
বন্ধ। কি নাম?
আমার নাম বিশ্বজিৎ, আমি আসছি কেশবপুর থেকে।
তেল ভরাতে।
সাবধান কেশবপুর।
আর ইউনিয়নের স্টক আছে বলছে।
ইউনিয়নের স্টক।
ওরা তো বলছে আজকে বন্ধ থাকবে, তারপর কালকে দেখা যাবে। অসুবিধা তো হবে, এখন কি করা যাবে, অসুবিধা হলো। আমি আসছি গোপালপুর থেকে। এসে বলছে আর তেল হবে না, ইউনিয়নের ইয়ে আছে বলছে।
কে?
Pump manager.
Pump manager.
আমার নাম আব্দুল লতিফ।
আমাদের পুরো নর্থ বেঙ্গলে বন্ধ আছে 24 ঘন্টা, কারণ আমাদের যে কমিশনটা, ওই কমিশনের রিভিশনের জন্য আমরা সবাই বন্ধ রাখছি। মানে তেলের দাম তো বেড়ে যাচ্ছে, কিন্তু কমিশন অনেকদিন ধরে বাড়ায়নি। সেই জন্য আমরা আমাদের একটা সবাই মিলে, ইউনিয়ন মিলে একটা রাখছে আজকে বন্ধ। আবার কালকে আগে খুলে যাবে।
আর কতদিন তোমরা
আজকে শুধু বন্ধ, কালকে খুলে যাবে। পাম্প নর্থ বেঙ্গলের পুরো পাম্প, কোনো পাম্প খোলা নেই। মানুষের খুব কষ্ট হচ্ছে, মানুষের কষ্ট দেখে আমাদেরও কষ্ট হচ্ছে, কিন্তু করব কি? আমাদের সবাই মিলে একটা আছে, মানে নিজেদের আমরা অনুরোধ করছি যেন আমাদের কমিশনটা একটু বাড়ানো হয়, কারণ সব জিনিসের দাম তো বেড়ে গেছে, ডবল হয়ে গেছে, কিন্তু কমিশন সেই একই আছে। তার জন্য আমরা সবাই মিলে একটা করেছি। আমার নাম শেখ জামরুল। না, আমি মালিক না, আমি এখানের একজন স্টাফ।